দু আটটার বন্ধুরা সবাই কেমন আছে আশা করি ভালোই আছো আমিও খুব ভালোবাচ্ছি তা খেতে বসে গেলাম তোমাদের নিজেই খাওয়া হয়ে গেছে আমি হয়তো লাস্টে তা আজও অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা সমস্ত কাজকর্ম সেরে উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে তার মধ্যে আবার মাথা ঘুষেছি শীতের বেলা দৌড়ে পাচ্ছি না খাওয়া খাওয়া করা যাক তখন বন্ধুরা আজকে আমি করেছিলাম অল্প করে কফি ভাজা

মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল আজকে ছিল আমার এই রেসিপি তো চলো খাওয়া শুরু করি সত্যি কথা বলতে আমার এত লেট হয় না হয়ে যায় এই কারণেই রায় সকালের টিফিনটাও আমাদের অনেক লেট করেই করা হয় যার জন্য রান্নার হতো তারাও থাকে না বন্ধুরা আর এরাও খুব একটা সকাল সকাল খেতে চায় না এই সকালের টিফিনটা এগারোটা সাড়ে এগারোটা বেজে যায় খেতে খেতে শীতকালে এখন বাঁধাকপি ফুলকপি ধনেপাতা টমেটো ধনে পাতা টমেটা একটু মাছের মাথা দিয়ে রান্না করলে খুব ভালো লাগে আর শীতকালে তো যে কোনো সবজি করবে ধনে পাতা দিলে খুব সুন্দরই লাগে বাঁধাকপিটা অল্প করে করেছি যে ঘরে তোমার দাদাভাই খায় না যার জন্যই আমার একার জন্য তবু একটু মানে ছিটা নেয় ওটুকু এছাড়া ও খায় না আমিই খাই আর বাঁধাকপি ফুলকপি আমার খুব ভালো লাগে আর শীতকালে সবজি তো সব সবজিই ভালো লাগে অনেক বড় বড় মরলা মাছ ছিল আজকে তো নিজেদের মরলা মাছ তো নিজেদের দোকানের ওর জন্য গায়ে লাগে না বন্ধুরা যদি কিনে খেতাম তাহলে খুব গায়ে লাগতো আমি আবার কীরকম বলো তো আমি নানা রকম সবজি দিয়ে নানা রকম মাছ দিয়ে রান্না করি অনেকে আবার বলে দিদি ভাই তুমি এইভাবে রান্না করো কি করে ভালো লাগে আমার হ্যাঁ ট্রাই তো করে দেখতে পারি অসুবিধা কোথায় নুন হলুদ তেল ঝাল দিয়ে ঘাস রান্না করলেও ভালো লাগে তাই এটা তো সবজি অসাধারণ আমি মোবাইলে মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করি আগে প্রথমেই করে ভালো লাগছে কাজে বসে অমাদি গুলো সব পাতে পড়েছে হ্যাঁ অমতো মাছগুলো পড়েছে ছোটকে জিজ্ঞাসা কর যে ওর সঙ্গে কথা হলো কি না দাদার সঙ্গে ছোটকে জিজ্ঞাসা করনি নি কি হয়েছে

ফোন কি কি বলার জন্য আসছিল কি বলবো সাধারণ যাচ্ছে

আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে ছোট্ট করে একটা লাইক কমেন্ট করে দিও আর আমার পাশে থাকার জন্য আমার পেজটাকে ফলো করে দেবো বাই